ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি তো আমাদের এমপি আনারের ড্রাইভার ছিলেন,
জি আমি ড্রাইভার ছিলাম।
বহু বছর ধরে তো তার চাকরি করেছেন আপনি।
জি অনেক দিনে আমি তার চাকরি করেছি।
আচ্ছা, আমি যে প্রশ্নটা আপনাকে করতে চাই তা আপনার এমপি আনার সাহেব কেমন লোক ছিল?
জি ভাই, আমার বস অনেক ভালো লোক ছিল। বাংলাদেশে ওনার মতো আর এমপি হয় না। উনি আমাকে খুব ভালো জানতো, উনি ভালো লোক ছিল আর কি।
আচ্ছা, উনি যে ভালো লোক ছিল, তাহলে আপনার বস এমপি আনার সাহেব এই যে কলকাতায় যায় যে খুন হলেন, আসলে মূলত কোন কারণে উনি খুন হলেন একটু বলুন তো?
ভাই আসলে ওনার হচ্ছে গিয়ে একটা বদ অভ্যাস ছিল।
জি জি,
ওনার হচ্ছে গিয়ে মেয়ে মানুষের নেশা ছিল, বুঝেছেন?
নারীর নেশা ছিল।
জি, নারীর নেশা ছিল। ওনারা মনে করেন যে কেউ যদি ফোন দিয়ে বলতো যে এরকম মেয়ে আছে আপনি আসেন, হাজার ব্যস্ততার ভিতরেও সে ওইখানে চলে যেত, বুঝেছেন? এই একটা বদ অভ্যাস তার ছিল।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার বস মেয়েলি একটা নেশা ছিল, আর মদের নেশা কি ছিল আপনার বসের?
জি জি, মদের নেশা আর আছে মেয়ের নেশা, এই দুইটা নেশা তার ছিল।
মেয়েলি নেশা। ও, আসলে মদের নেশা এবং মেয়েলি নেশা যারা থাকে তারা আসলে যে কোনো জায়গায় এরকম দুর্ঘটনায় পড়ে।
জি
তা আচ্ছা, আপনার বস যে এই যে কলকাতায় যে খুন হলেন, আপনার বস বলে বাড়িতে বলে গিয়েছিল যে সে চিকিৎসা করতে যাচ্ছে, কিন্তু পরবর্তীতে শোনা গেছে আপনার একটা মেয়ের ফোনের ডাকেই কলকাতায় যে আসলে উনি খুন হয়েছে।
জি
তা আসলে কি উনি বাড়ি এই চিকিৎসার কথা বলে গিয়েছিল না অন্য উদ্দেশ্যে?
জি, উনি আসলে চিকিৎসার কথা বলেই গেছিল ইন্ডিয়ায়। তো ইন্ডিয়ায় মেয়ের কাছেই গেছিলো, তা ওইখানে মনে করেন যে যায় এই দুর্ঘটনা ঘটে।
আচ্ছা, আপনার বস যে যে মারা গিয়েছে, এই যারা আপনার এই বসরে যে যারা মার্ডার করেছে এদের কি বিচার চান আপনি?
ভাই আসলে মনে করেন যে আমার বসরে যেভাবে মারছে, আসলে এরকমভাবে টুকরো টুকরো করে মারা উচিত হয়নি।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন যে এতগুলো টুকরো করে মনে করেন যে রাইন্দাই মনে করেন যে খাই ফেলাইছে, এক পিসও মনে করেন যে পাওয়া যায়নি। আসলে সরকারের কাছে আমার একটাই আবেদন থাকবে, যারা এই কাজ করছে তাকে যেন কঠিন শাস্তি দেয়, এইটাই হচ্ছে আশা করি সরকারের কাছে।
হ্যাঁ। আচ্ছা, এই যে যে আমাদের বাংলাদেশের সরকার, ইনার প্রতি আপনার কেমন আস্থা রয়েছে?
আসলে আমাকে বাংলাদেশের সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি খুব ভালো লোক। উনি, আমি আশা করি সে কঠোর ব্যবস্থাই নেবে।
আচ্ছা, আপনি তো জানেন যে আপনার এমপি আনার সাহেব উনি ওনার বন্ধুর বাংলোয়, শাহিনীর বাংলোয় যে ঢাকাতে সুন্দরী সুন্দরী নায়িকা এনে উনি রাত্রেবেলা ওনাদের সাথে এনজয় করতেন, এই বিষয়ে কিছু বলুন তো।
আসলে উনি ওইখানে যাইতেন, ঠিক আছে, আমি তারে নিয়ে যেতাম। তা উনি ওইখানে সারা রাতই থাকতো। দেখলাম আমি তো আর আসলে ভিতরে আমার যাওয়ার কোনো অধিকার নাই, তো আমি ভিতরে যাইতাম না, আমার গাড়ির ভিতরেই থাকতে হতো। দেখা গেল আমি অনেক সময় আমার বলতো যে তুমি বাসায় চলে যাও, তো আমি বাসায় চলে যেতাম।
হুম।
সকালে ফোন দিলে আমি যাই তারে নিয়ে আসতাম আর কি।
ও আচ্ছা, এখন তো আপনার আর চাকরি নাই?
না, আমার এখন আর চাকরি নাই, আমার বস নাই তো, তাই আমার চাকরিও নাই।
ও, বসের জন্য কি মায়া হয় আপনার?
হ্যাঁ, মায়া হয়, কারণ দীর্ঘদিন তার চাকরি করছি, তার জন্য তো একটু মায়া হবেই।
এখন কি আপনি কোনো চাকরি করছেন না চাকরি খুঁজছেন?
না, আমি এখনও কোনো চাকরি পাই নাই, আমি চাকরি খুঁজতেছি, যদি পাই আমি সেইখানে যাবো আর কি। এখন আমি গ্রামের বাড়ি আছি, আমি কুষ্টিয়ায় আমার বাসা, আমি ওইখানে আছি।
ও, যাই হোক, সমস্যা নাই, আপনি আমাকে যতটুকুই বলেছেন আপনাকে ধন্যবাদ। আপনি যাই জানেন তাই বলেছেন, ধন্যবাদ। আসলে আপনি এমপি আনারের ড্রাইভার হিসেবে আপনার কাছে যে জানার দরকার ছিল আমি ততটুকুই জানতে পেরেছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে ভাই, আপনিও ভালো।